আল্লাহ রব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদ জাতির নিকট তিনি প্রেরণ করলেন। আদ জাতি তারা এমন জ্ঞানী গুণী ছিল, তারা বিভিন্ন অট্টালিকা প্রাসাদ তারা তৈরি করত, বিভিন্ন জাঁকজমকপূর্ণ শিল্পকর্ম তারা করত, জ্ঞানে বিজ্ঞানে তারা এমন শ্রেষ্ঠ ছিল। এমন শ্রেষ্ঠ থাকার পরে আস্তে আস্তে তারা আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যেতে শুরু করলো। বলেন নাউযুবিল্লাহ। আদ জাতি যখন অন্যায় অত্যাচারের মধ্যে পা বাড়ালো, গুনাহকে গুনার কাজ মনে করে না, তারা যখন মদ্যপান করতে লাগলো, তারা যখন নর্তকীর নাচ গান দেখতে লাগলো, তারা যখন জিনা ব্যভিচার করতে লাগলো, তারা যখন সুদ ঘুষের কারবার করতে লাগলো, মন যা চায় তা করতে থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক করার জন্য আল্লাহর নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির নিকট তিনি প্রেরণ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে খারাপ কাজ থেকে ফিরে আসার জন্য তিনি অনেকভাবে সতর্ক করলেন, সজাগ করলেন, সচেতন করলেন। তারা যখনই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত নিয়ে তাদের কাছে যেতেন, তারা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর নিক্ষেপ করতেন, তাকে বিভিন্নভাবে গালাগাল দিতেন, তাকে আল্লাহর নবী বলে মানতেন না। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি অতিষ্ঠ হয়ে গেলেন, আদ জাতিকে কোনোভাবেই তিনি কন্ট্রোল করতে পারেন না। তারা এমন হয়ে গেল, আদ জাতি সামুদ জাতির ইতিহাস আমরা জানি, এখনো বিভিন্ন জায়গার মধ্যে মাটি যখন খনন করা হয়, বিভিন্ন জায়গার মধ্যে অসুরের হাড় পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? হাতির হাড়ের মতো মোটা মোটা কি অসুরের হাড় পাওয়া যায়। বলা হলো তারা এত শক্তিশালী ছিল, এত বেশি তাদের গায়ের জোর ছিল, এত উঁচা লম্বা তারা ছিল, তারা আল্লাহকে পর্যন্ত মানত না। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। এখন আমাদের নাস্তিক মুর্দারা যেমন বলে there is no god, আল্লাহ বলতে কেউ নাই। আল্লাহ আবার কে? আমরা খাইবো দাবো, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামী দিন কি হয় বলতে পারো। তারা যেমনিভাবে খাওয়া দাওয়া ফুর্তি করার মতো জীবনটা কাটায়, there is no god, আল্লাহ বলতে কেউ নাই। ও আদ জাতি এত শক্তিশালী ছিল, আল্লাহ আবার কে? আল্লাহকে আমরা মানি না, আমরা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। আমার ভাইয়েরা, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতিকে বিভিন্নভাবে তিনি সজাগ করলেন, সচেতন করলেন, তারা সজাগ সচেতন হলেন না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদেরকে 7 দিন সময় দেওয়া হলো, 7 দিনের মধ্যে তোমরা ফিরে না আসো, মূর্তি পূজা বন্ধ করে না দাও, অশ্লীল খারাপ কাজগুলো তোমরা বন্ধ করে না দাও, আল্লাহর গজবে তোমরা নিপীড়িত হবা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিবে। আল্লাহু আকবার। 7 দিন সময় চলে গেল হেলায় খেলায়, তারা কর্ণপাত করলো না। যখন আল্লাহ রাব্বুল আলামিন রক্ত বৃষ্টি পড়া শুরু করলো, যখন পাথরের বৃষ্টি পড়া শুরু করলো, যখন ভূমিধস শুরু হয়ে গেল, গজব আযাব নেমে আসলো, তখন তারা দিক বেদিক ছুটাছুটি করতে লাগলো। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন এই আদ জাতিকেও তিনি ধ্বংস করে দিলেন।